কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বাট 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 আমরা এই জিনিসটা বুঝি না। আমরা প্রতিনিয়ত অহংকার, ক্ষমতা এগুলো নিয়ে ব্যস্ত থাকি। আমরা এগুলো থেকে আসলে বেরিয়ে আসতে চাই না, তাই না? আসসালামু আলাইকুম, কী অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর মুন্সিপাড়া কবরস্থানের একদম ভিতরে। আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করছি, আমাদেরকে এইরকম একটা জায়গায় একটা সময় চলে যেতে হবে সবাইকে। এই কারণে ভাবলাম যে এই জায়গাটা নিয়ে একটা ভিডিও করা যেতে পারে, আপনাদেরকে দেখানো যেতে পারে যে আসলে আমরা যতই অহংকার করি, যতই ক্ষমতা দেখাই, আসলে কোনো কিছুই না। এই কারণে আজকে আমরা এটা একটু ঘুরে দেখবো ধরো মুন্সিপাড়া কবরস্থান কতটুকু জায়গার ভিতরে, এখানে কতগুলো কবর আছে, বা এটা অবস্থান রংপুর সিটির কোথায়, সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো চলেন শুরু করা যাক। ভিডিওর প্রথমে একটা কথা বলবো যে যারা ছেলে মানুষ আছেন বা যারা একটু বাইরে আড্ডা দেন, ঘোরাফেরা করেন, কখনো হয়তো বা কবরস্থানে যাওয়া হয়নি, একটু ঘুরে আসবেন এবং কোনো বন্ধু টন্ধু নিয়ে যাবেন না, একা যাবেন। দেখবেন আসলে পৃথিবীতে আমরা যে অহংকার দেখাই, এই অহংকার আপনার থাকবে না যদি আপনি উপলব্ধি করতে পারেন। এইখানে আসার মূল কারণ হচ্ছে এখানে এসে একটা জিনিস আমি উপলব্ধি করতে পারলাম। সত্যি কথা বলতে ভিডিওটা যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমার একটা জিনিস মনে হয়েছে বারবার যে আসলে ক্ষমতা বা আপনার অহংকার, রাগ কোনোটাই ভাই আপনার কোনো কিচ্ছু না, এগুলো সব বেকার। তো নামাজ পড়েন আর পারলে ইসলামের পথে চলেন, তাহলে ইনশাআল্লাহ আপনার মানে ইহকাল পরকাল দুটাই ভালো হবে। ভিডিওতে আমার আরও অনেক কিছু বলার ইচ্ছা ছিল এই কবরস্থান সম্পর্কে, আসলে এত কিছু আমার আর ভিডিওতে ভয়েস দেওয়ার সময় মাথায় আসতেছে না। যাই হোক, এটা মুন্সিপাড়া, রংপুর মুন্সিপাড়া 18 নং ওয়ার্ডে অবস্থিত। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।